হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইউটিউবে আপনার একটি চ্যানেল আছে, আপনি মনিটাইজেশন পেয়েছেন এবং সেখান থেকে ইনকাম করতেছেন, তাহলে আজকের এই ভিডিওটি কিন্তু আপনার জন্য নয়। আজকের এই ভিডিওটি আমি সাজিয়েছি তাদের জন্য যারা ইউটিউবে একদম নতুন নতুন একটি চ্যানেল ক্রিয়েট করেছেন, কিন্তু আপনি বুঝতে পারছেন না যে আসলে ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের প্রক্রিয়া কি, কিভাবে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করা যায় এবং কতদিনের মধ্যে করতে হয়। তো সব কিছু কিন্তু আজকের ভিডিওতে আমি আলোচনা করব। যারা একটি নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে সেখান থেকে ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। এখানে কিন্তু আমি বেশ কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলোর মাধ্যমে কিন্তু আপনি আপনার চ্যানেলকে গ্রো করাতে পারবেন এবং আপনার চ্যানেলকে আপনি মনিটাইজ করতে পারবেন এবং সেখান থেকে কিন্তু আপনি একটা আর্নিং করতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ করে বা কেটে কেটে আপনি দেখবেন না, চেষ্টা করবেন ফুল ভিডিওটি দেখার জন্য। আর বরাবরই আমার একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো let's get started. YouTube journey শুরু করার জন্য প্রথমে কি দরকার? প্রথমে কিন্তু আপনাকে একটি ইউটিউব চ্যানেল খুলতে হবে, আর এই চ্যানেলটি কিন্তু অবশ্যই আপনাকে ব্র্যান্ড চ্যানেল খুলতে হবে। আপনি যদি একটি ইউটিউবের ব্র্যান্ড চ্যানেল খুলেন তাহলে কিন্তু আপনি সেই চ্যানেলকে খুব সহজেই মনিটাইজ করতে পারবেন। আর কিভাবে আপনি একটি ব্র্যান্ড চ্যানেল খুলবেন সেই নিয়ে কিন্তু আমার ভিডিও রয়েছে, আপনি অবশ্যই আমার এই ভিডিওটি দেখে নেবেন, যেখানে কিন্তু আমি একটি ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খোলার যে ধাপগুলো রয়েছে সে ধাপগুলো কিন্তু আমি সুন্দর করে বিশ্লেষণ করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এভাবে যদি আপনারা একটি চ্যানেল খুলেন এবং সেই চ্যানেলটির সেটিংগুলো যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে আপনি যখন ভিডিও দিবেন সেই ভিডিওতে কিন্তু ভিউজ চলে আসবে এবং আপনার চ্যানেলটি কিন্তু ধীরে ধীরে সার্চে উঠবে এবং ওই চ্যানেলটি কিন্তু আপনি মনিটাইজ করতে পারবেন এবং সেখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। আর আপনি যদি আপনার মতো করে যেমন তেমনভাবে একটি ইউটিউব চ্যানেল খুলেন তাহলে কিন্তু আপনার ওই চ্যানেলে ভিউজ আসবে না এবং ওই চ্যানেলটিতে আপনি যতই ভিডিও আপলোড করেন না কেন আপনার চ্যানেল যদি সার্চ বারে না ওঠে এবং চ্যানেলের ভিডিওগুলো যদি সার্চে না ওঠে তাহলে কিন্তু আপনার চ্যানেলের ভিডিওগুলো কখনো ভাইরাল হবে না এবং সেখান থেকে কিন্তু আপনি ওয়াচ টাইমও পাবেন না এবং কোনো ধরনের ভিউজও পাবেন না আর মনিটাইজেশনও কিন্তু করতে পারবেন না। তাই শুরুতেই কিন্তু আপনাকে একটি ব্র্যান্ড চ্যানেল খুলতে হবে, আর সেই চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনাকে ভিডিও আপলোড করে ধীরে ধীরে ইউটিউব জার্নিটা শুরু করতে হবে। তো আপনি যখন একটি ব্র্যান্ড চ্যানেল খুলবেন এরপর আপনার যে কাজটি হবে সেটি হচ্ছে যে আপনাকে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে যে আপনি আপনার চ্যানেলে লং ভিডিও আপলোড করবেন নাকি শর্ট ভিডিও আপলোড করবেন। তো আপনি যদি শর্ট ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে আপনি শুরু থেকেই শর্ট ভিডিও আপলোড করবেন, কেননা আপনি যখন শর্ট ভিডিও আপলোড করার সিদ্ধান্ত নেবেন তখন কিন্তু আপনাকে দিনে দুটি থেকে তিনটি শর্ট ভিডিও আপলোড করতে হবে, আর এভাবে কিন্তু আপনার ভিডিওতে কিন্তু ভিউজ নিয়ে আসতে হবে। শর্ট ভিডিওর ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের ওয়াচ টাইম কাউন্ট হবে না, সেখানে কিন্তু ভিউজ কাউন্ট হবে। আর আপনি যদি মনে করেন যে আপনার চ্যানেলে আপনি লং ভিডিও আপলোড করবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে শুরু থেকেই লং ভিডিও আপলোড করতে হবে।
কেননা লং ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাকে ওয়াচ টাইম নিয়ে আসতে হবে আপনার ভিডিওতে। তো আমার একজন সাবস্ক্রাইবার কিন্তু আজকে আমাকে প্রশ্ন করেছে যে আপু আসলে ইউটিউব চ্যানেলের ওয়াচ টাইম কি? তো আপনারা যারা নতুন ইউটিউবিং শুরু করতে যাচ্ছেন তারা আসলে অনেকেই ওয়াচ টাইমটাও বুঝতেছেন না, তো তাদের জন্য কিন্তু আমি এই ভিডিওটি নিয়ে আসলাম। যারা নতুন অবশ্যই এই ভিডিওটি দেখলে কিন্তু ইউটিউব চ্যানেলের ওয়াচ টাইম কি, কিভাবে পূরণ করতে হয় বা ভিউজ কি, কিভাবে শর্ট ভিডিও থেকে ভিউজ নিয়ে আসতে হবে, কিভাবে ভিউজ কাউন্ট হবে এবং সাবস্ক্রাইবার কত সাবস্ক্রাইবার লাগবে, কতদিনে পূরণ করতে হবে, বিস্তারিত কিন্তু আমি এই ভিডিওতে আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে বুঝিয়ে দেব। তো এই ভিডিওটি যদি আপনি শেষ অবধি দেখেন অবশ্যই আমি আশা রাখি যে আপনি সব কিছু একদম ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার পর আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে আপনি আপনার মোবাইলের প্লে স্টোরে আসবেন। এই প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ বারে আপনি ওয়াইটি স্টুডিও নামে একটি অ্যাপস পেয়ে যাবেন। এই অ্যাপসটি কিন্তু আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো আমার যেহেতু ইনস্টল করা আছে তাই কিন্তু আমার এখানে ওপেন দেখাচ্ছে, তো আপনাদের কিন্তু এখানে ইনস্টল দেখাবে, তাই অবশ্যই আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনি আপনার মোবাইলের স্ক্রিনে কিন্তু এই ওয়াইটি স্টুডিওর অ্যাপটি পেয়ে যাবেন। ইউটিউব অ্যাপে আপনার যে চ্যানেলটি ওপেন করা থাকবে সেটি কিন্তু এখানেও আপনাকে ওপেন করে নিতে হবে। তো এখানে কিন্তু অটোমেটিক সেটি ওপেন হয়ে চলে আসবে। এরপর আপনি যখন এখানে ওপেন করবেন তখন যদি কোনো কিছু অ্যালাউ চাই অবশ্যই অ্যালাউ করে দিবেন, তাহলে কিন্তু এখানে আপনার ওই চ্যানেলটি ওপেন হয়ে চলে আসবে। আমরা কিন্তু চ্যানেল ওপেন করার পর শুরুতে যে পেজটি দেখতে পারবো সেখানে কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলের লোগো, নাম সব কিছু দেখতে পারবেন এবং পাশে দেখবেন যে ভিউজ অথবা ওয়াচ টাইম, দুটি শর্ত কিন্তু ইউটিউব আপনাকে দিয়েছে। মানে আপনি আপনার চ্যানেলে কিন্তু দুটি প্রক্রিয়ায় মনিটাইজেশন করতে পারবেন, একটি হচ্ছে ভিউজ, একটি হচ্ছে ওয়াচ টাইম এবং উপরে কিন্তু রয়েছে সাবস্ক্রাইবার। তো প্রথমেই বলি যে সাবস্ক্রাইবার কিন্তু এক হাজার আপনার হতে হবে, সেটি আপনি ভিউজ দিয়ে আপনার চ্যানেল মনিটাইজেশন করতে চান, মানে শর্ট ভিডিও হলে তো ভিউজ আর লং ভিডিওর ক্ষেত্রে কিন্তু ওয়াচ টাইম। আর যদি আপনি ওয়াচ টাইম দিয়েও আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার লাগবে। তো শুরুতেই আপনার চ্যানেলের জন্য যেটি লাগবে সেটি হচ্ছে যে এক হাজার সাবস্ক্রাইবার কিন্তু লাগবেই। তো এরপর ওয়াইটি স্টুডিওর আর্ন সেকশনে আমরা যখন ট্যাপ করলাম তখন কিন্তু আমরা এখানে দেখতে পেলাম যে পেজটি চলে এসেছে। আমরা দেখতে পেলাম বিকাম এ ইউটিউব পার্টনার, মানে ইউটিউবের সাথে আপনি পার্টনার হবেন। তো দেখুন স্টার্ট your earning journey, আপনার কিন্তু ইনকামের জার্নিটা শুরু হতে যাচ্ছে। তো এখানে কিন্তু কয়েকটি অপশন দিয়েছে আপনার ইনকাম করার, আর সেটি হচ্ছে যে ওয়াচ পেজ অ্যাডস। আপনি যদি লং ভিডিও আপলোড করে থাকেন তাহলে যে অ্যাডগুলো শো করবে সেগুলো হচ্ছে ওয়াচ পেজ অ্যাডস, মানে আপনার লং ভিডিওর অ্যাড। এরপর পাশে রয়েছে শর্ট ফিডস অ্যাড, মানে এইটি কিন্তু আপনার শর্ট ফিড থেকে ইনকাম হবে। শর্ট ফিডে আপনার যে শর্ট ভিডিওগুলো চলবে সেখানে যে অ্যাড আসবে সেখান থেকে আপনার যে ইনকাম হবে সেটি হচ্ছে শর্ট ফিড অ্যাডস। এর পাশে দেখবেন আপনি মেম্বারশিপ এবং অন্যান্য যে প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো আসলে বাংলাদেশে অ্যাভেলেবেল নয়। তো আমরা যেখান থেকে ইনকাম করব সেটি হচ্ছে ওয়াচ পেজ অ্যাডস এবং শর্ট ফিড অ্যাডস। তো দেখুন নিচে আছে এলিজিবিলিটি, মানে আপনাকে এখন এই যোগ্যতাগুলো কিন্তু অর্জন করতে হবে। কোন যোগ্যতাগুলো নিচে কিন্তু ইউটিউব দিয়ে দিছে, দেখুন জিরো সাবস্ক্রাইবার এবং পাশে দেখুন এখানে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার বলেছে। তার মানে আপনাকে কিন্তু প্রথমত এক হাজার সাবস্ক্রাইবার আপনার চ্যানেলে নিয়ে আসতে হবে। আর এই এক হাজার সাবস্ক্রাইবার আপনি কতদিনে নিয়ে আসবেন? যদি আপনার লং ভিডিওর চ্যানেল হয় সেক্ষেত্রে আপনি কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন সময় পাবেন, মানে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কিন্তু আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার নিয়ে আসতে হবে। যদি আপনার শর্ট ভিডিওর চ্যানেল হয়, মানে আপনি যদি আপনার চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার আপনাকে নব্বই দিনের মধ্যে আনতে হবে, মানে তিন মাসের মধ্যে কিন্তু নিয়ে আসতে হবে। তো এক হাজার সাবস্ক্রাইবারের বিষয়টা তো বুঝলেন। এখন আমি নিচে ওয়াচ টাইমের বিষয়টি আপনাদেরকে দেখাবো। তো দেখুন এখানে কিন্তু zero valid public watch time আছে এবং পাশে দেখুন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু লেখা আছে। তার মানে আপনাকে কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনাকে কতদিনে নিয়ে আসতে হবে? তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে, মানে এক বছরে কিন্তু আপনার চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম নিয়ে আসতে হবে। কিসের মাধ্যমে নিয়ে আসবেন? আপনার যে লং ভিডিওগুলো আপনি আপলোড করতেছেন সেই লং ভিডিওর কিন্তু একটা ওয়াচ টাইম কাউন্ট হবে। কতটা সময় আপনার সাবস্ক্রাইবাররা বা আপনার ভিউয়ার্সরা ভিডিওটি দেখছে সেটির উপর কিন্তু আপনার ওয়াচ টাইম কাউন্ট হবে। ধরুন আপনি পাঁচটি ভিডিও আপলোড করেছেন এবং পাঁচটি ভিডিও আপনার পাঁচ মিনিটের বা দশ মিনিটের, আপনার ভিউয়ার্সরা প্রতিটি ভিডিও গড়ে দু মিনিট করে দেখেছে এবং মোট মিনিট আপনার সেদিন কিন্তু হয়েছে এক ঘন্টা। তো সেখানে কিন্তু দেখবেন যে আপনার এক ঘন্টা কাউন্ট হবে। এভাবে কিন্তু আপনার তিনশো পঁয়ষট্টি দিনে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম নিয়ে আসতে হবে। আর যখন আপনি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম নিয়ে আসবেন এবং এক হাজার সাবস্ক্রাইবার নিয়ে আসবেন, তখন কিন্তু ইউটিউব থেকে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই নাও বাটন পেয়ে যাবেন। তো আপনি যখন অ্যাপ্লাই করবেন সেখান থেকে কিন্তু আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন।
এখন দ্বিতীয় আরও একটি প্রসেস রয়েছে, সেটি হচ্ছে যে আপনি যদি মনে করেন যে আমি লং ভিডিও দিয়ে আমার চ্যানেল মনিটাইজেশন করব না, আমি আমার চ্যানেলকে শর্ট ভিডিওর মাধ্যমে মনিটাইজেশন করব, আমি আমার চ্যানেলে শর্ট ভিডিওগুলোই আপলোড করব, তো সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার শর্ট ভিডিওর মধ্যে তিন মাসের মধ্যে টেন মিলিয়ন ভিউজ নিয়ে আসতে হবে, মানে দশ মিলিয়ন ভিউজ নিয়ে আসতে হবে এবং এক হাজার সাবস্ক্রাইবার নিয়ে আসতে হবে। তিন মাসে আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার এবং দশ মিলিয়ন ভিউজ নিয়ে আসতে হবে আপনার শর্ট ভিডিওতে। তাহলে ইউটিউবের নিকট থেকে কিন্তু আপনি মনিটাইজেশনের যে অ্যাপ্লাই নাও বাটন সেটি পেয়ে যাবেন। আর সেটি কিন্তু আপনার এই যে আর্ন সেকশনের উপরে যে ইউআর ইউটিউব পার্টনার পাশে দেখবেন যে আপনি অ্যাপ্লাই একটি বাটন চলে এসেছে এবং সেখানে যখন আপনি টাচ করবেন বেশ কিছু ফিচার থাকবে, সেগুলো আপনি অন করে দেবেন, দেখবেন যে আপনি কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবেন। তো এখানে আমি আরও একটি ইম্পর্টেন্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, যেটি কিন্তু আপনারা অনেকেই জানবেন না বা বুঝবেন না। সেটি হচ্ছে যে আপনি যখন আপনার ইউটিউব চ্যানেলটি ওপেন করবেন এবং রেগুলার কাজ করবেন, সেখানে আপনি কিন্তু ধাপে ধাপে মনিটাইজেশনের জন্য এগিয়ে যাবেন। আপনার সাবস্ক্রাইবার পূরণ হবে, ওয়াচ টাইম পূরণ হবে বা ভিউজ পূরণ হবে। যখন আপনার সব ক্রাইটেরিয়াগুলো সম্পূর্ণ হবে তখন কিন্তু আপনি আবেদনের একটি অপশন পেয়ে যাবেন, অ্যাপ্লাই নাও বাটন। কিন্তু এছাড়া আপনাকে আরও একটি কাজ কিন্তু করতে হবে, সেটি হচ্ছে যে নিচে দেখুন টু স্টেপ ভেরিফিকেশন একটি কিন্তু অপশন আছে, এটি কিন্তু আপনাকে অবশ্যই অন করে দিতে হবে। তো আপনি অ্যাপ্লাই নাও বাটন পাওয়ার পূর্বেও কিন্তু আপনি এই কাজটি করতে পারেন, এখনই করতে পারেন। মানে আপনি আপনার চ্যানেল খুলেছেন, বেশ কিছুদিন থেকে দু মাস তিন মাস ধরে কাজ করতেছেন, তখন কিন্তু আপনি আপনার চ্যানেলের টু স্টেপ ভেরিফিকেশন যে অপশনটি আছে অবশ্যই এটি কিন্তু অন করে দিবেন। যখন আপনি টু স্টেপ ভেরিফিকেশন অন করে দিবেন তখন কিন্তু আপনার চ্যানেলটিও নিরাপদ থাকবে এবং আপনি যখন ইউটিউবের মনিটাইজেশনের জন্য এলিজিবল হবেন তখন কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলে আপনি কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবেন। আর যদি আপনার টু স্টেপ ভেরিফিকেশন অন করা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন না। তো বুঝতেই পারছেন, পাশাপাশি কিন্তু এই টু স্টেপ ভেরিফিকেশন অন করাও খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। তো কিভাবে টু স্টেপ ভেরিফিকেশন অন করবেন এই নিয়ে কিন্তু আমার ভিডিও আছে, আমি সেই ভিডিওটি কিন্তু আপনাদের সুবিধার্থে আমার ইন স্ক্রিনে অ্যাড করে দেব। অবশ্যই পারলে আপনারা আমার এই ভিডিওটি দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটি কিন্তু আমি একদম নতুনদের জন্য সাজিয়েছি, আমি চেষ্টা করেছি এখানে সব বিষয় স্পষ্টভাবে আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো আশা রাখি এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং আপনাদের যদি এতটুকু উপকারে আসে তো ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।